দাম্পত্য জীবন সুখী হওয়ার জন্য এক নম্বর হলো পুরুষকে পুরুষত্ব আনতে হবে। আমি বলতেছি না যে আপনি স্ত্রীদের সাথে কাল থেকে মারামারি করবেন, মোহাব্বতের সাথেই এমন এক পরিবেশ তৈরি করে নেবেন, আপনার জীবনে একটা গায়ে হাত দেওয়া লাগবে না, আপনার স্ত্রী এমনি বুঝবে যে উনি হলো বাড়ির জিম্মাদার, উনি যেভাবে বলবে আমার বাড়ি সেভাবেই চলবে। আপনার টাকা কোথায় খরচ করবেন? বাবা মার পিছনে খরচ করবেন, বোনের পিছনে কতটুকু খরচ করবেন, দিনের জন্য কতটুকু খরচ করবেন, স্ত্রীর পিছনে কতটুকু খরচ করবেন, এটা এখন তো আপনার দায়িত্ব। এগুলো বললে নারীরা বলবে কি নারী বিদ্বেষী? না, এগুলোর দ্বারা দাম্পত্য জীবনকে তোমরা শেষ করে দিয়েছো। নারীদের হাতে ক্ষমতা দিয়ে এ উম্মতকে নারীরা খোদ নিজেও শেষ হয়েছে, এ উম্মতকেও শেষ করেছে তারা। এটা আমরা বোঝানোর চেষ্টা করি ভাই, আমাদের ক্ষমতা কিন্তু বাড়ির যায় চলে না। এটা পুরো ইসলাম বিকৃত একটা জিনিস। আল্লাহ তাআলা আসলে আপনি ক্ষমতা খাটান ছাত্রের উপরে, একটা কোরআন হাদিস দিয়ে আমাকে দেখায়েন যে ছাত্রের গায়ে হাত দেওয়া যায়। ছাত্রের উপরে যে প্রেশার আমরা দেই, আমরা একজন ওসি হিসাবে সে তার মানুষের উপরে যেই পরিমাণ প্রেশারাইজ করে, এই ক্ষমতা তারা নিজেরা বানাইছে। কিন্তু আল্লাহ তাআলা স্বামীর স্ত্রীর উপর যে কর্তৃত্ব খাটানোর যেই ক্ষমতা, এটা খোদ কে দিয়েছেন? আল্লাহ। তো এখন আদর্শ দাম্পত্য জীবন, এটা আমাদের খুব জরুরি। আমাদের বাংলাদেশে আমরা IMB র কাজ করতে যেয়ে দেখতেছি আদর্শ দাম্পত্য জীবন আছে, কিন্তু দাম্পত্য জীবনের মধ্যে কোনো আদর্শ নাই। ইসলাম যে সুন্দরভাবে দাম্পত্য জীবনকে গড়তে বলছেন, এগুলো আমাদের মধ্যে নাই। এই কয়েকটা বিষয় নিয়ে আপনার আলোচনা করব। এক নম্বর হলো একটা দাম্পত্য জীবন, চাই সে এক বউ হোক আর দুই বউ হোক, এটা হলো পরের কথা। আপনি আদর্শ দাম্পত্য জীবন গড়তে হলে এক নম্বর হলো পরিবারের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, স্ত্রীদের উপরে স্বামীরা হবে কর্তৃত্বশীল। বাড়িতে স্বামী যা বলবে সেটাই হবে, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের বাহিরে না যায়। বাড়ির যে কোনো সিদ্ধান্ত স্বামী নিবে, সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত স্বামী নিবে, সন্তানের বিবাহের ব্যাপারে সিদ্ধান্ত স্বামী নিবে। এখানে স্ত্রীর মশওয়ারা নিতে পারে, কিন্তু স্ত্রীর কোনো ক্ষমতা এখানে নাই। কিন্তু দেখেন আমাদের পুরা দুনিয়াতে, আমাদের বাংলাদেশে যার সাথেই কথা বলি সবাইকে হুজুর বউ তো মানবে না। তাহলে আমার কথা হলো যে বাড়িতে স্বামীকে আর বউকে, কারণ মানবে আর মানানো চালানো এগুলো তো স্বামীর দায়িত্ব। ভাই আপনি আগে পুরুষ হন, একজন বড় ব্যক্তি, একজন ওসি সাহেব পর্যন্ত, একজন ডিআইজি, একজন রাষ্ট্রপতি পর্যন্ত এই কথা বলে যে ভাই আমাদের ক্ষমতা কিন্তু বাড়ির যায় চলে না। এটা পুরো ইসলাম বিকৃত একটা জিনিস। আল্লাহ তাআলা আসলে আপনি ক্ষমতা খাটান ছাত্রের উপরে, একটা কোরআন হাদিস দিয়ে আমাকে দেখায়েন যে ছাত্রের গায়ে হাত দেওয়া যায়। ছাত্রের উপরে যে প্রেশার আমরা দেই, আমরা একজন ওসি হিসাবে সে তার মানুষের উপরে যেই পরিমাণ প্রেশারাইজ করে, এই ক্ষমতা তারা নিজেরা বানাইছে। কিন্তু আল্লাহ তাআলা স্বামীর স্ত্রীর উপর যে কর্তৃত্ব খাটানোর যেই ক্ষমতা, এটা খোদ কে দিয়েছেন? আল্লাহ। তো যেটার ক্ষমতা আল্লাহ দিয়েছেন সেই ক্ষমতায় বানচাল, সেই ক্ষমতা আর চলে না। একজন ওসি সাহেব পর্যন্ত তার স্ত্রীকে ভয় পাই, কয় ভাই আপনি কেমনে চালান ভাই, আমি এক বউয়ে সামলাতে পারি না। আরে ভাই বউ সামলাতে পারবে না কেন? বউ কি কোনো আজগবি জিনিস আপনি সামলাতে পারেন না? এর কারণ কি ভাই? যে পুরুষত্ব, তার পুরুষত্ব হারাই ফেলছে। বাংলাদেশে বহুত পুরুষ আছে, তার টাকা নিয়ে এসে স্ত্রীর কাছে দেয় এবং সারা মাস স্ত্রী যে একটু যতটুকু খরচ করতে দিবে ততটুকু খরচ করে। ভাই ওই জীবনে কি কোনো শান্তি আছে? বহুত স্বামী আছে যারা একটা বন্ধুর সাথে, নিজের আত্মীয়র সাথে একটা জায়গায় যে রাত থাকতে পারে না। আমাদের এখানে অনেক সময় রাত থাকে, সারাদিন দেখি হুজুর কি হলো, কয় হুজুর বউ সারা রাত ফোন দিচ্ছে, কয় তুমি কোন জায়গায়, এক রাত হুজুর অন্য কোথাও থাকা যাবে না। আর যদি জানে যে মুফতি মামুন সাহেবের কাছে গেছে, হুজুর নিশ্চয় উনি আর একটা বিয়ে করেছে ওই জায়গায়। আমি বললাম যে ভাই আপনি এরকম পরিস্থিতি কেন করেছেন বাড়িতে? আপনার টাকা কোথায় খরচ করবেন? বাবা মার পিছনে খরচ করবেন, বোনের পিছনে কতটুকু খরচ করবেন, দিনের জন্য কতটুকু খরচ করবেন, স্ত্রীর পিছনে কতটুকু খরচ করবেন, এটা এখন তো আপনার দায়িত্ব। এগুলো বললে নারীরা বলবে কি নারী বিদ্বেষী? না, এগুলোর দ্বারা দাম্পত্য জীবনকে তোমরা শেষ করে দিয়েছো। নারীদের হাতে ক্ষমতা দিয়ে এ উম্মতকে নারীরা খোদ নিজেও শেষ হয়েছে, এ উম্মতকেও শেষ করেছে তারা। এটা আমরা বোঝানোর চেষ্টা করতেছি। অনেকে বলে হুজুর আমার বউটাকে একটু বুঝান না। তাই বললাম ভাই গাড়ি চালাবেন আপনি, আমি ড্রাইভিং কি প্যাসেঞ্জারকে শেখাবো না ড্রাইভার শেখাবো? বলেন না, আমি গাড়ি চালানো শেখাবো কি প্যাসেঞ্জারকে না ড্রাইভারকে? তো ভাই সংসার চালাবেন আপনি, আমি আপনার বউকে কি জন্য বোঝায় ঠিক করব। আমি না আজকে বললাম উনি মুফতি সাহেবের কথা শুনে আজকে রাতটা ঠিক হলো, আপনি যদি ভালো করে না চালাতে পারেন তো কালকে বিকালবেলা আবার জুতার বাড়ি খাবেন। এই জন্য আপনি বুঝেন আপনার সংসার কিভাবে চালাতে হবে। দাম্পত্য জীবন সুখী হওয়ার জন্য এক নম্বর হলো পুরুষকে পুরুষত্ব আনতে হবে। পুরুষত্ব মানে এটা না যে মুগুর নিয়ে খালি মার শুরু করতে হবে। পুরুষত্ব মানে কেমন? আমি যেমন এই মাদ্রাসার মুহতামিম, আমার একটা ক্ষমতা আছে, আমি যা বলি তাই চলবে। আজকে প্রোগ্রামের আমি অনার, আমি যা বলবো তাই হবে, এটা করো এটা করো, কোনো কথা নাই, আমি যা বলবো তাই হবে। আচ্ছা বলেন তো, এই যে লিডারশিপটা আমি এক হুকুমে চালাচ্ছি, এটার কারণে কি এটা সুন্দর হচ্ছে না? কিন্তু যদি বলেন তো আমি একটা বলি, উনি না না এটা চলবে না এটা করেন, উনি বলেন না না এটা চলবে না এটা করেন, উনি না না এটা চলবে না। আচ্ছা বলেন তো, এবার আমি সংসার চালাতে যাই যদি দেখি আমি যেটা বলি এই বউ না এরকম হবে না, ওই বউ না ওরকম হবে না, ওই বউ এরকম হবে না, তখন কি শৃঙ্খলা থাকবে না? এই জীবন বারোটা বেজে যাবে। এক বইয়েরই যে অবস্থা, জীবন বারোটা বেজে যায়। এই জন্য পুরুষত্ব বাস্তবায়ন করতে হবে। আমি যা বলবো যতক্ষণ পর্যন্ত শরীয়তের বাইরে না যাবে তোমাকে শুনতে হবে, এবং এটা শোনা পুরুষের কোনো অধিকার খাটানো না, এটা আমার আল্লাহ তাআলা ফরজ করেছেন একজন নারীর উপরে। এখন যদি ভাই আপনি পুরুষ না হতে পারেন, আপনি যদি মনে করেন যে এই বউ চলে গেলে আমার জীবন মনে হয় শেষ হুজুর, বা আমার বউ চলে যেতে পারবে না হুজুর, তাতে যা হয় তাই হবে, তো ভাই আপনি কিসের পুরুষ? আপনি কিসের পুরুষ? একজন নারী বলে আমি তোমাকে ছেড়ে চলে যাবো, যার কোনো আশ্রয় নাই, তার গায়ে যদি এত পাওয়ার থাকে, আপনার হাতে টাকা, আপনি খাটতে পারেন, আপনি কি জন্য বলতে পারেন না যে খবরদার আমার বাইরে গেলে কিন্তু তোমার খবর আছে?
কেন বলতে পারেন না? আমি বলতেছি না যে আপনি স্ত্রীদের সাথে কাল থেকে মারামারি করবেন, মোহাব্বতের সাথেই এমন এক পরিবেশ তৈরি করে নেবেন, আপনার জীবনে একটা গায়ে হাত দেওয়া লাগবে না, আপনার স্ত্রী এমনি বুঝবে যে উনি হলো বাড়ির জিম্মাদার, উনি যেভাবে বলবে আমার বাড়ি সেভাবেই চলবে। মারামারি করতে দরকার নাই, স্ত্রীকে বুঝাই নিতে হবে যে বাড়ির তুমি স্ত্রী। হ্যাঁ, স্ত্রীকে ভালোবাসবেন ভরপুর। আমাদের আমিন ভাই বলে গেছে, স্ত্রীদের সাথে অনেক ভালোবাসা দিবেন, স্ত্রীদের সাথে খোশ গল্প করবেন, স্ত্রীদের সাথে অনেক রোমান্টিক চ্যাটিং করবেন, স্ত্রীদের সাথে সময় দিবেন, তাদেরকে নিয়ে ঘুরতে বেরোবেন পর্দার সাথে, তাদেরকে সুন্দর জামা পরায় দিবেন, সুন্দর জামা কিনে দিবেন, সব কিছু করবেন, পারলে কলিজা কাইটে খাওয়াই দিবেন, কিন্তু ওর অনুগত করবেন না, অনুগত হবেন না। স্ত্রী যা বলবে তা এটা করবেন না। তাতে কি হবে জানেন? বান্দরকে মাথায় দিলে সে কিন্তু চুল ছিঁড়বে। বান্দরকে রাখতে হবে কোথায়? দূরে। ভালোবাসবেন, বিড়ালকে ভালোবাসবেন, কিন্তু গায়ের মধ্যে তুলবেন না, তাহলে আছড় মারবে। এটা হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আদর্শ দাম্পত্য জীবন যদি হতে হয় তো আল্লাহ তাআলা যে আমাদেরকে হকগুলো দিয়েছে, এই হকগুলো ভাই আদায় করতে হবে।